হাই গাইস, আমরা চলে এসেছি উগান্ডার জঙ্গলে। এই যে জঙ্গলের কি অবস্থা, পুলাফান পুলাফান এখানে বইয়া দুনিয়া যত আকাম কুকাম সব করে।
এই এই সাইডটা দেখো, এই সাইডটা
আর এখানে আমাদের নাজমুল ভাই বসে ছবি উঠাইছে। আর এই যে আমরা উগান্ডার জঙ্গলে, ঠিক আছে। আরে কি সর্বনাশ, বিনাশ করে দিলছে। কইতে যে বাইরে হইতেছে আমরা নিজেও জানি না। আবার আরেকটা গোপন জায়গা আছে, আপনাদেরকে দেখাই সেটা। এই যে দেখেন, কিন্তু সমস্যা হয়েছে ওইদিকে যাওয়া যাবে না, কারণ ওইদিকে শিয়াল আছে। তো আমরা এখন উগান্ডার জঙ্গলে আছি, কিন্তু এখানে জঙ্গল হইলে কি হইব, এখানে খাজুর গাছের অভাব নাই। খাজুর আইসা মনে হয় ভরপুর, এখানে এক মাস থাকা যাইব ভাত খাম ছাড়াই, খালি খাজুর গাছ। এই যে দেন কি অবস্থা, শুধু খাজুরের খাজুর। এটা তো একটা গাছের দৃশ্য দেখাইছে, আর যে কত গাছ আছে হিসাব ছাড়া। হুম, এদিক দিয়ে নাজমুল ভাই আমার প্রেজেন্টেশন দিয়ে গিয়া হাসতে হাসতে শেষ, অস্থির।
তুমি তো একবারে
এই যে আমরা চলে এসেছি এখন, এই যে খেজুর গাছ আর খেজুর গাছ। এই জায়গার কুচ যদি আগে পাইতাম, যে খেজুরের রস দিয়া কি জানি কয়, খেজুরের রসের গুড় বানাইতাম। এখন তো আর সেই সময় নাই, কি আর করা। তো এই যে এখানে আরেকটা গাছ, গাছের তুলনায় ফল বেশি, ঠিক আছে। এই যে দেখেন, ওরে সর্বনাশ, বিনাশ করে দিচ্ছে। হাই হাই, দেখেন শুধু খেজুরের ফল আর ফল। এই যে ওরে, আমরা একটা পারি খাই, ওরে বাবা, সেই স্বাদ, ওরে সর্বনাশ। এই দেন, এটার মধ্যে খেজুর আছে, কত ছোট গাছ আর খেজুরের অভাব নাই, বিনাশ করিয়া ফেলাইছে। আমরা আরো একটা গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। হুম, সেই স্বাদ। হুম, ওরে সর্বনাশ। স্যাটেলাইটের পিছনে এই যে, ও নাজমুল ভাই এদিকে
আইছি। হ্যাঁ, আমি আইছি,
আইছে, নাজমুল ভাই আইছে অবশেষে। আমার শিয়ালে প্রায় টাইনে নিয়ে যাইতেছিল, নাজমুল ভাই আইসা বাসাইছে।
আমি আইছি আইছি আমি আইছি।
আচ্ছা, আজকের মতো ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।